আমরা যাচ্ছি এখন ওপরে। ও ওই বাড়ির থেকে রসুন পাঠিয়েছে মা, তাই এবার ঢালছে।
হাঁচি দেবো একটা এক গাদা রসুন, এত রসুন আমার তো এক বছরও শেষ হবে না।
আরো দিচ্ছিল
হ্যাঁ এত কি করবো,
জমির রসুন না। চলো ওপরে যাই।
এখানে থাকলে কি পচে যাবে?
না পচবে না, এরকম খোলা রাখবো।
কত রসুন বাবারে, নিচে একটা পড়েছে আবার।
আবার তো লাফাবে মা আমাকে দেখে।
লাফাবে, লাফানি সহ্য করবি, লাফালে লাফানি সহ্য করবি।
আমার যা ও এটা আটকাও, আমার যা বডি ব্যথা,
যা সর, ঝুমুরকে এখানে এনে রাখতে হবে একদিন।
কি অন্ধকার।
সব জ্বালিয়ে ফেলা, ফ্যান অফ করে দে। ও সর, তুই পা জানিস না, তা আবার ওগুলো নিয়ে করবি।
তুমি বললে সব জ্বালা, তাই আমি যা। আমাকে জুতো দাও।
এই ঝুমুর,
ওর নাম ঝুমুর।
তোর নাম ঝুমুর? হ্যাঁ
এই এই বাবা,
দেখ একাই খুলে দিল।
এই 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 ও বাবা রে,
কি হয়েছে? লাথি দে দে দে, লাথি কস।
এক উড়ুঙ্গি লাথি দিয়ে দেবো পেটে, লাথি মারলো কত জোরে।
এটা লাথি ছিল কে? রাজা?
আচ্ছা শোনা, আছো আমার আহ
হ্যাঁ হ্যাঁ, এই সর। আর রাজা ওই
ই মেয়েরা তোরা এমন। উরে ও মা, এটা কে গো?
কে? ঝুমুর।
উফ, গা হাত পা ছুলে দিয়ে চলে গেল।
আমার একটা খারাপ খবর বলবো, আমি জানি না কেন হয়েছে।
কি কি অসভ্য ছেলে। মাই মাই মা,
ওইরকমই ছেলেরা ওইরকমই হয়, লাজ লজ্জা কিছু নেই।
তো অসভ্য কিসের জন্য হয়েছে?
এই বলছি চার দিন আগেও, চার পাঁচ দিন আগেও দেখেছি এই কর্নারে বাসাটা আছে, ঠিক আছে?
সরে, এই লাঠি নিচে বা ভয় পাস, সরে যা, চল হাট। হুম
তা দুটো পাখি বাচ্চা দিয়েছিল, পালক টালক সব হয়েছিল।
হুম
তা একদিন হচ্ছে কি, মা তো উড়ে গেছে, দেখি তো আমি ওই দূর থেকে, ওই দূর থেকে দেখেছি যে বাচ্চাগুলো পালক হয়ে গেছে।
বাচ্চা নেই।
আর তো কাছে কেন দেখছিস না?
হুম
ও মা, আজকে হচ্ছে কি পাখিগুলো বড় হয় না, একই রকম রয়েছে, ব্যাপারটা কি? এই জায়গায় উঠে গিয়ে দেখি কি পাখি দুটোই মরে রয়েছে,
মরে গেছে ইয়েরা।
খালি পালকগুলো পড়ে রয়েছে, চোখ মুখ শুকিয়ে পচে যায় যেরকম, পচে টচে একদম শুকিয়ে গেছে ভেতরে।
হুম
কেন এরকম হলো? আমার তো কোনোদিন এরকম হয় না।
ওরা মরে গেছে। আর কে মরলো সাথে তোমার?
হ্যাঁ, ওই নায়িকার ইয়ের সাথে। আরে এটা এইটা কয়দিনের কথা,
সেম নায়িকার একটাও বাচ্চা বাঁচলো না, ওরও বাচ্চা মরে গেল।
সেম এগুলো।
এটা তো তোমার একদম, এটা তো তোমার একদম মানে ধারাবাহিক।
আমি পাঁচ ছয় দিনে ঠিক আসতেও পারিনি এদেরকে।
ওদের বাচ্চা হলে তোমার বাড়িতে বাচ্চা নামে।
তারপরে যেই হাত দিয়েছি এই জায়গায় পালকগুলো রয়েছে, আমি তো বুঝতে পারছি না।
হুম
তারপর ওগুলো ফেলে এই জায়গা ধুয়ে দিয়েছি জল দিয়ে।
আবার আসবে,
ওরা বাসা করবে, বাসা টাসা আমি ফেলে দিয়েছি সব।
আবার আসবে, আবার বাসা করবে। ও তো তোমার সারা জীবনের সঙ্গী, আবার আসবে।
আমার এখানে বাসা না থাকলে ভালো লাগে না। তারপরে দেখি কালকে দেখি এই এটা দিয়ে ঝুল ঝাড়তে গেছি, দেখি ওই কর্নারে বসেছিল একটা পাখি, ওই কর্নারের খাঁচায়।
কোথায় আর একটা খাঁচা আছে?
হ্যাঁ, ওই বসে আছে।
ও আছে আর একজন?
হ্যাঁ,
তাহলে তুমি এতক্ষণ দুঃখ করছো কেন? হয়তো আর একজন আছে।
না, আমার ওইটাই না থাকলে ভালো লাগে না। দেখাই, ওই দেখ, কিন্তু এই জায়গায় থাকে না।
এটা নতুন জায়গা করেছে।
দেখেছি, দেখা যাচ্ছে কি?
আর এইসব কাঠ দিয়ে কি হ্যাঁ দেখা যাচ্ছে, গ্যাটিস কি তুমি করেছো?
আমি সব বাসা বানিয়েছি, মিস্ত্রিগিরি করেছি। থাকুক,
এরা যা, তোদের বাড়িতে সব কারা কারা থাকে বাবা, সব উড়ে যায়। তোর মা আবার কষ্টে দুঃখে দেখ। আর তোদের
কষ্ট দুঃখ তো লাগবে। এদেরকে এসেই দেখি পাখিগুলো কি করে মরলো। ওর ওর মাকে আমি উঠতে দেখতাম আসতে, হয় ওর মা অন্য জায়গায় বন্দি হয়ে গেছে, বুঝতে পারিনি, বাচ্চাগুলো বিনা খাবারেই মরে গেছে, বুঝতে পারিনি তো।
আর আসতে পারেনি। কি হয়েছে নে ডনি? ও ডনি, কি হয়েছে নে? ও ডনি ডনি, কে গো স্নান করতে গেছে একটু দেখি। এ রে ভিজিয়ে কি করছে রে? এদের কোনো কাজ নেই মা।
এই তোদের কাজ হয়েছে, আমরা চা খাবো।
হ্যাঁ এই কাজকর্ম কিছু করে গতর নাড়িয়ে গেল, বুঝেছিস?
হুম, না রাস।
সারাদিন না, আমার বাড়িতে লোক আছে কাজের, একটু রান্নার বান্না করতে হয় মাঝে মধ্যে, আর রান্না বান্না না করলে পুজো দিতে হয়।
হ্যাঁ, মাঝে মধ্যে। আর পড়াশোনা করতে হয় না,
হ্যাঁ পড়াশোনা অবশ্য করতে হয়, ওটা কাজ না, ওটা আমার বেসিক রুটিন।
পড়াশোনা না করে
আমার কত কাজ জানো, আমার দোকান সামলাতে হয় রোজ বিকালের থেকে, ফার্মেসি পড়াতে যেতে হয়, নিজে পড়তে হয়, পড়তে যেতে হয়।
ওটা তোমার ব্যবসার জায়গা, ওটা তোমার আর্নিং হবে সেই জায়গা, সেটা তো সামলাতেই হবে।
এমা এরা কি করছে? এরা ভাই ভাই হলো কবে মা?
ওরা অনেক অনেক দিন ধরে খুব পিড়িত দুই ভাই। দাঁড়া না, একটা সিজন, একটা সিজন ঢুকুক, ভাই ভাই ঠাই ঠাই তখন শুরু হবে।
তা খাঁচায় ঢুকলে তো ভাই ভাই বন্ধ হয়ে যায়।
তখন রাজা বলবে তুই আসবি না, দেখ দেখ
ওরে বাবা, ওটা কি খেলা, কি নাটক!
ও বিশাল নাটক জানে
ওই দেখো আমার ছাল তুলে দিয়ে গেছে রোজ। এ বাবা বোঝা যাচ্ছে না, সাদা হাত। দেখো এই দেখো
ওই জায়গায়।
রোজ কি করে ছাল উঠে আমার।
দেখ দেখ পিড়িত দেখ।
এ চল সরে যা। তা কি অত পিজি তোমার সহ্য হচ্ছে না, সরে যা, মারামারি কর, ভালো লাগবে তাহলে।
ভাঙি যা দাদার কাছে ওষুধটা আনবে, করাতে তো ভাত দুটো খাচ্ছি।
চেচড়ে ঠ্যাঙ্গা বুড়ো। ঠেঙ্গা বুড়ো ঠেঙ্গা বুড়ো ঠেঙ্গা বুড়ো ঠেঙ্গা বুড়ো, জ্যাকি বুড়ো জ্যাকি বুড়ো। বাবা
কেন জ্যাকি জ্যাকির ওর সামনে জ্যাকি জ্যাকি করছো?
তোর সামনে কি করবো? না যা না যা,
ওই যে আরে খেপি, আরে খেপি, আরে খেপি, বাবা বাবা বাবা, মাসির পিঠে উঠে বাবা, খেলার কি ছিরি।
ধ্যাৎ, সরে যা, তোদের সবাই গলা দুলালি খেলা ভালো লাগছে না।
আগেটা উঠে তো। হ্যাঁ জ্যাকি কান্না ছিঁড়ে দে রে।
মা হাগিটা খুব গা চটকানি, দেখো এটাকে ফেলেছে, এটা কে কর ধলি না?
ধরলি।
এই ছাড় আমার ধলিকে ছাড়, আমার গটগটে ধলি, এটা ধলি না, এটা বালিশ। দেখো নড়তে পারে না, গোল্লা মুখ। মেয়েরা কি করছে মা?
এ রাজা ঘরে যা তো। আর এই যে মুখের রংটাও পাল্টে ফেলছে পুরো, মুখ ভিজিয়ে ভিজিয়ে।
ঝুমরি কি? হ্যাঁ দুবার ভিজিয়ে এসছে তো, ওই হলুদ হয়ে গেছে তো।
কিছু বলছিস না কেন?
দেখলাম ও তো স্নান করেই থাকে রোজ,
এটা বাড়াবাড়ি হচ্ছে কিন্তু ঝুমুর, কালার নষ্ট হয়ে যাচ্ছে।
ওটা রোজকার কাজ তো। ই রাম, এটা কি কর, এই ছাড়,
নিচে ছিলিস তখন এটা ছিল না, মুখটা কেমন আলাদা কালার হয়ে গেছে।
এই ছাড়, কি মশা রে হঠাৎ।
এই সময়টা পাখি।
মা আবার এরা এখানে ভাই ভাই, এরা এখানে, ও ছেড়ে দিয়েছিস, বোন বোন আর নেই। রাজা কি।